হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। তো রবিবার বিকেলে দিদি আর আমি চলে আসলাম একটা শপিং মলে। এটা আমাদের বাড়ির সামনে, বাড়ির থেকে খুবই কাছে, নতুন খুলেছে, যার নাম স্মাইল বাজার। সব কিছুই এখানে তোমরা পেয়ে যাবে, আর দামটাও বেশ সস্তা, মানে ভালোই ডিসকাউন্ট দিচ্ছে। চলো তোমাদের একটু ভেতরটা ঘুরে দেখাই। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, তো আজকে চলেই আসলাম। আর এসে দেখলাম বাহ, বাড়ির কাছে একই ছাদের তলায় কত কিছু, মানে সব কিছুই আমি অ্যাভেলেবেল পাচ্ছি। এবারে চলে এসেছি বাচ্চাদের কাউন্টারে। আর দেখো গিফট সেটটা কি সুন্দর। এটা যে কোনো বাচ্চাকে অন্নপ্রাশনে হোক বা যে কোনো অকেশনে হোক বাচ্চাদের দেওয়া যাবে। আর এটা সফট টয়েসের কাউন্টার, দেখো আমার তো ভীষণ ভালো লাগে। ডোরেমন রয়েছে, আরও কত কিছু। আমরাও এখান থেকে বেশ কটা জিনিস কেনাকাটা করলাম, আর এখন বিলটা পে করে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব, কারণ রাত অনেকটাই হয়েছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।